আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে আলোচনা বাড়ছে বিভিন্ন জনমত জরিপ ঘিরে। সম্প্রতি প্রকাশিত একাধিক জরিপে বাংলাদেশ জামাতে ইসলামীর সম্ভাব্য ভোট প্রাপ্তির একটি চিত্র উঠে এসেছে, যা রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জরিপ অনুযায়ী যদি এই মুহূর্তে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে জামাতে ইসলামী প্রায় 30 থেকে 31% ভোট পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। জরিপে অংশ নেওয়া ভোটারদের একটি বড় অংশ দলটির প্রতি সমর্থন প্রকাশ করেছেন বলে জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিরোধী রাজনীতিতে সক্রিয়তা এবং সাংগঠনিক তৎপরতার কারণে জামাতের প্রতি একটি নির্দিষ্ট ভোট ব্যাংক তৈরি হয়েছে। বিশেষ করে তরুণ ও আদর্শভিত্তিক ভোটারদের মধ্যে দলটির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে একই সঙ্গে জরিপে এটাও উল্লেখ করা হয়েছে যে ভোটের চূড়ান্ত ফলাফল অনেক বিষয়ের উপর নির্ভর করে, যার মধ্যে রয়েছে নির্বাচনের পরিবেশ, ভোটার উপস্থিতি, জোট রাজনীতি এবং শেষ মুহূর্তের রাজনৈতিক সমীকরণ। রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, জরিপের এই ফলাফল ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নির্ধারণের দলগুলোর জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তবে এটি কোনো চূড়ান্ত পূর্বাভাস নয়, বাস্তব নির্বাচনের ফলাফল ভিন্ন হতে পারে বলে তারা সতর্ক করেছেন। সব মিলিয়ে বলা যায়, জরিপে জামাতের সম্ভাব্য ভোট নিয়ে যে চিত্র উঠে এসেছে তা আসন্ন নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলতে পারে। এখন সবার নজর থাকবে মাঠের রাজনীতি ও ভোটের দিনে পরিস্থিতির দিকে।